আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধু ও পানচাষি ভাইরা, কৃষকের কথা নতুন পর্বে আপনাদের জন্য নিয়ে আসলাম পানচাষের আরও একটা গুরুত্বপূর্ণ ভিডিও। যদি ধৈর্য সহকারে ভিডিওটি দেখেন তাহলে অবশ্যই অবশ্যই কিছু না কিছু শিখতে পারবেন এই ভিডিও থেকে। হ্যাঁ, আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন যে পান গাছের আমি ডোকা দেখানোর চেষ্টা করছি, অর্থাৎ পান গাছে কিন্তু নতুন পান ধরে গেছে প্রতিটা গাছে। আর পান গাছের ডোকাগুলো দেখেন কত সুন্দর লাগছে। বৃষ্টি হলে এই পান গাছ থেকে বা এই পান ক্ষেত থেকে পান কিন্তু ভাঙা যাবে বা হারভেস্ট করা যাবে। আপনি তো ভাবছেন যে আমি একটা জায়গা দেখানোর চেষ্টা করছি, না, তার আগে নিচের দিকে দেখেন, মাটিতে দেখেন, মাটিতে রস আছে, অর্থাৎ গতকালও আমাদের এই পান ক্ষেতে সেচ দেওয়া হয়েছে। হ্যাঁ দর্শক, কথা বলছি মূলত পান ক্ষেতে সেচ দেওয়া নিয়ে যে বিষয়টা, সেচের যে বিষয়টা, সে বিষয়টা নিয়ে কথা বলছি। আসলে পান খেতে সেচ দিলে কি হয় আর না দিলে কি হয়। প্রথমে দেখি সেচ দিলে এই পান ক্ষেতটা এরকম ভালো থাকে, পান ক্ষেতটা ভালো থাকে, এরকম নতুন নতুন পান হয়। এমনকি একটু পরিবেশ ভালো হলে এখান থেকে কিন্তু পান হারভেস্ট করা যাবে। তো এই হচ্ছে পান খেতে সেচ দিলে এই লাভগুলো হয়। পাশাপাশি গাছগুলো ভালো থাকে, সুস্থ থাকে, গাছে কোনো রোগ থাকে না। আর সেচ না দিলে যেটা হয়, পান গাছ কিন্তু মাটি প্রচণ্ড শুকিয়ে যখন যায় তখন মাটি কিন্তু ফেটে যায়, ফেটে যায়, পান গাছ কিন্তু মারা যায়, শুকিয়ে একসময় মারা যায়। দেখেন এই পানগুলো কিন্তু এখনই ভাঙার মতো, হারভেস্ট করার মতো। আর 5-7 দিন পরে কিন্তু এগুলো হারভেস্ট করা যাবে। আর পানগুলোর সাইজ দেখেন কত বড় বড়। তো একটা সেচ দেওয়ার ফলে কিন্তু এটা হয়নি। এখন যে তাপমাত্রা চলে আজকে মার্চের হচ্ছে 4 তারিখ, তো এখন প্রচণ্ড তাপমাত্রা। আমাদের ঝিনাইদহ জেলাতে 36-37 ডিগ্রি তাপমাত্রা চলে। তো আমরা 15 দিন পর পর অলরেডি সেচ চলছে, কখনো সামান্য কম বেশি দিন আগ পিছ হচ্ছে। তো এই সেচ দেওয়ার ফলে কিন্তু এই পান ক্ষেতগুলো এমন ভালো আছে।
তো মূল যে বিষয়টা, যদি খরার মৌসুম হয় বা এমন এবছরটা যেমন গেল বৃষ্টি হয়নি আমাদের অঞ্চলে, তো আপনার অঞ্চলে যদি এমনটা হয়ে থাকে তো আপনি অবশ্যই সেচ দিবেন। সেচ দিলে কোনো সমস্যা নেই পান খেতে। তবে একটা বিষয় মাথায় রাখতে হবে যে পান খেতে সেচ কখনো পানিটা জমিয়ে বা বেঁধে রাখা যাবে না। পানি সেচ দেওয়া হয়ে গেলে যখন পেলির বা লাইনের এ পাশ থেকে ও পাশে চলে যাবে, তখন চলে যাওয়ার পরপরই পানিটা কেটে বের করে দিতে হবে। কারণ পান গাছ খুব সেন্সিটিভ, খুবই স্পর্শকাতর, এগুলো সামান্যতেই পচে যায়, ছত্রাকের আক্রমণ ধরে। তো মাঝে মাঝে সেচ দিলে এমন সুন্দর পান খেতে আপনারও হতে পারে। তো যেটা বলার মূল কথা যে সেচ দিবেন, সেচ দিলে সমস্যা হয় না, তবে সেটা অবশ্যই অবস্থা বুঝে। তো ধন্যবাদ সবাইকে, দেখা হবে আবারও।